আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? স্ক্রিনে যে পাখিগুলো আপনারা দেখছেন নিশ্চয়ই এই পাখিগুলোর সাথে আমরা সকলেই সুপরিচিত। এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর পাখি। ডানার উপরে গাঢ় সবুজ রং, বুকের নিচে টুকটুকে লাল রঙের ছড়াছড়ি। সুস্বাস্থ্যবান এবং চঞ্চল প্রকৃতির এই পাখিগুলো। এদের বয়স হয়েছে প্রায় চার বছরের মতো, ডিম বাচ্চা করা পাখি। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপেই রাখা আছে। আপনারা চাইলে এই পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এদের আচরণ বন্ধুত্বপূর্ণ এবং পোষ মানানোর যোগ্য। এই পাখিগুলো আপনার বাড়িতে এক নতুন আনন্দ এবং সৌন্দর্য এনে দিবে। এরা খুব যত্নশীল এবং আপনার পরিবারের সাথে খুব সহজেই মিশে থাকবে ইনশাল্লাহ। যারা কুনুর পাখির বিশেষত্ব বোঝেন তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। যারা পাখিগুলো নেবেন তাদের উদ্দেশ্যে আমরা ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven one nine double eight five eight four zero. এই নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে পাখিগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন।